লাইট ক্যামেরা অ্যাকশন পরিষ্কার তো একদম? তো বন্ধুরা চলে এসেছি, ভেরি গুড ইভিনিং সবাইকে। এই লাইভে তোমাদের সবাইকে welcome জানাই। মেন্টাল পরিস্থিতি যাই হোক না কেন পজিটিভ থাকা উচিত এবং পজিটিভ থাকা দরকার, কারণ পজিটিভ থাকলে মাইন্ড ভালো থাকে, ব্রেন ভালো চলে, আর শরীর মন সব কিছু ঠিকঠাক থাকে আর কি, তাই না? তো মধ্যে কথা হচ্ছে ফিট থাকতে হবে, তার জন্য পজিটিভ থাকা খুব জরুরি আছে। যে কোনো কাজে মন লাগে পজিটিভ থাকলে। আর পজিটিভনেস বাড়ে কখন? পজিটিভনেস বাড়ে তখন যখন কেউ সাবাসি দেয়, হ্যাঁ সাবাসি দেগা, তো এরকম হচ্ছে ব্যাপার কি, তাই তো? তো এই মুহূর্তে লাইভ যারা যারা দেখছো তাদের সবাইকে welcome জানাই। এছাড়াও পরবর্তী সময় যারা যারা দেখবে তোমাদের সবাইকে welcome জানাই। আর বিশেষ কথা হচ্ছে জীবনে পজিটিভ থাকাটা কতটা দরকার একটা মানুষের, জানো কি সেটা? পজিটিভ কীভাবে থাকা যায় সেটা আগে চলো বিশ্লেষণ করি। পজিটিভ থাকতে গেলে এটা নয় কি আমাকে ভালো মন্দ খেতে হবে, এটা নয় কি আমাকে হ্যাঁ ভালো পোশাক পরিচ্ছদ পরতে হবে, হ্যাঁ একটা ভালো শায়রি বলতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। পজিটিভনেস কীভাবে আসে? পজিটিভনেস আসে, ধরো তুমি স্যাড, তোমার মাইন্ডে অন্যরকম চিন্তা ভাবনা চলছে, তখন তুমি নিজেকে পজিটিভনেস করবে কী করে? পজিটিভনেস করার একটাই উপায়, তুমি কমেডি দেখো, কমেডি শো দেখো, সবার সঙ্গে হাসাহাসি করো, আনন্দের গান গাও, একটু নাচানাচি করে নাও আনন্দে। মানে এটা কিন্তু নর্মাল, মানে ওই দারু পিকে ডান্স করে ডান্স করে ডান্স করে ওরকম করলে হবে না। তো নর্মাল ওয়েতে ডান্স করতে হবে, মস্তি করতে হবে, আর এনজয়মেন্টে থাকতে হবে। আর এর জন্য দরকার এনজয়মেন্ট, সারাউন্ডিং পরিবেশ, মানে তুমি নিজেকে এনজয়মেন্ট রাখতেই পারো, কোনো ব্যাপার না। দেখো আমি কিন্তু অনেক নেগেটিভ আছি, কিন্তু আমি নিজেকে পজিটিভভাবে রাখি, পজিটিভভাবে থাকি। আর যতটা নেগেটিভিটি আছে, পজিটিভিটি আসলে পরে নেগেটিভিটি চলে যায়, একদম পালিয়ে চলে যায়। কারণ অন্ধকার যতই থাকুক না কেন, একবার যদি সূর্য ওঠে, ও আলো ফালো দিয়ে একেবারে অন্ধকারকে তাড়িয়ে ভাগিয়ে দেবে কি। তো মধ্যে কথা এটাই কি, পজিটিভ থাকলে মন ভালো থাকে, শরীর ভালো থাকে, সবসময় একটা এনার্জি, একটা আলাদা লেভেলের এনার্জি থাকে। আর মোটামুটি জন্মাষ্টমী আগামীকালও সকালবেলা পেয়েছে নাকি? হ্যাঁ, তো আগামীকাল ছুটির দিন আছে, জানি না ছুটিটা বাড়িতে হাঁটবে কি অন্য আবার অফিসে আসবো, কোনো ব্যাপার না, এটাও একটা ভালোবাসার স্থান। দেখি কি করা যায় আগামীকাল, কোনো জায়গায় যাই কি না যাই।
অনেক দিন ধরেই ভাবি কি লাইভে আসবো লাইভে আসবো, লাইভ আর করা হয় না, আমার লাইভ কেউ দেখেও না, ব্যাপারটা হচ্ছে এখানে। তো যা পারি ওই টুকটাক নাচ ফাচ করি আর কি। হ্যাঁ, আর নাচের সাথে সাথে কোনো কোনো গান আছে একটু রিয়াকশান ফিয়াকশান দিয়ে একদম কড়া করে আর কি ব্যাপারটা। মানে বাইরে আবার বৃষ্টি হচ্ছে, দেখো বৃষ্টিতে ভিজে ভিজে অফিসে আসলাম, বাড়িও যাবো বৃষ্টিতে ভিজে ভিজে। হ্যাঁ, अभी जिंदा हूँ तो जी लेने दो, भरी बरसात में पी लेने दो। फिर घंटी बज गया, चलो टाटा बाय बाय, खाना बनाने का टाइम आ गया है, फिर मुलाकात होगी तुम लोगों के साथ। चलो tata, have a nice night, चलो टाटा।